প্রথম আলো কর্তৃক আয়োজিত অনলাইন এসি মেলা সত্যিকার অর্থে যুগোপযোগী একটি প্রয়াস। সারা পৃথিবী এখন ডিজিটালাইজেশনে অনেক দূরে এগিয়ে গিয়েছে। আমরা যদি পিছিয়ে থাকি তাহলে আমরা কিন্তু সত্যিকার অর্থেই পিছিয়ে পড়ব। কাজেই এই অনলাইনের যুগে অনলাইন মেলা, আমি বলবো এই প্রথম আলোর এই উদ্যোগটি সত্যিকার অর্থেই প্রশংসনীয় এবং আমরা যারা মার্কেটিং পিপল আছি, সেলস পিপল আছি, সত্যিকার অর্থে আমরা এই উদ্যোগ থেকে উপকৃত হব। মানুষের রুচির দিন দিন অনেক পরিবর্তন আসছে, মানুষের পারচেজিং ক্যাপাসিটি বাড়ছে, শিক্ষার হার বাড়ছে, প্রতিযোগিতাও বাড়ছে। বাংলাদেশে এখন অনেক এসির ফ্যাক্টরি সুপ্রতিষ্ঠিত হয়েছে এবং আমরাও বাংলাদেশে এয়ার কন্ডিশনারের ফ্যাক্টরি তৈরি করেছি, বিশ্বমানের পণ্য তৈরি করছি, প্রযুক্তি বেসড পণ্য, এবং আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই এ সকল পণ্য সামগ্রী আমরা উন্নত দেশেও রপ্তানি করতে সক্ষম হব। সেই অনুযায়ী আমরা কাজ করছি, আমাদের R&D কাজ করছে এবং অনেকের সাথে কথা অনেক দূর এগিয়েও গিয়েছে এই রপ্তানির বিষয়ে। কাজেই দেশ এগিয়ে যাচ্ছে বিশ্বের সাথে তাল মিলিয়ে। প্রতিযোগিতামূলক বাজারে প্রত্যেকটা শিল্পের বিকাশেই প্রতিবন্ধকতা থাকে, প্রতিবন্ধকতা আসবেই। কারণ আপনি যদি প্রতিবন্ধকতাকে ওভারকাম না করতে পারেন, আপনি সাস্টেইন করতে পারবেন না। আমাদের দেশের প্রতিবন্ধকতাগুলোর মধ্যে অনেক কিছুই আছে, যেমন আমাদের দেশে র ম্যাটেরিয়ালসের পর্যাপ্ততা নেই, র ম্যাটেরিয়ালস আমাদেরকে ইম্পোর্ট করতে হয়। তাছাড়া আমাদের দেশে দক্ষ জনবলেরও অনেক স্বল্পতা রয়েছে। এছাড়া সরকারেরও কিছু নীতি সহায়তার মধ্যেও কিছু গ্যাপ আছে। বাংলাদেশ সরকারের NBR কর্তৃক এসি এবং রেফ্রিজারেটর শিল্পের কর্পোরেট ট্যাক্স 5% থেকে 20%-এ উন্নীত করা হয়েছে। আমরা এয়ার কন্ডিশনার শিল্পের রক্ষার্থে মনে করছি এটি আসলে মরার উপর খাড়ার ঘায়ের মতো হবে, কারণ যদি কর্পোরেট ট্যাক্স 5%-এর পরিবর্তে 20% হয় তাহলে অবশ্যই এই শিল্পের বিকাশে নেতিবাচক প্রভাব পড়তে বাধ্য। আমি সরকার এবং সংশ্লিষ্ট সকলের নিকট অনুরোধ করব, আপনারা বিষয়টি ভেবে দেখবেন এবং এই শিল্পের বিকাশে কর্পোরেট ট্যাক্স 5%-এই বহাল রাখবেন বলে আশা ব্যক্ত করছি। টেকনোলজি প্রতিনিয়তই চেঞ্জ হচ্ছে। আমরা আমাদের এয়ার কন্ডিশনারে সোলার প্যানেল ইতিমধ্যেই যুক্ত করার জন্য অনেক দূরে এগিয়ে গিয়েছি। এছাড়া আমরা চেষ্টা করছি যে কিভাবে এনার্জি সেভিং আরও বেশি করা যায়। এখন 75%, কীভাবে সেটা 85%, 90 বা 95%-এ নিয়ে যাওয়া যায়, কারণ গ্লোবালি কিন্তু বিদ্যুতের ক্রাইসিস চলছে।
এছাড়াও ধরেন দেশের মানুষ কিন্তু অনেক স্বাস্থ্য সচেতন, অনেক রুগী আছেন যারা 8-10 ঘন্টা বা হাসপাতালে সারাদিনই এসির মধ্যে থাকেন। আমরা চাই এমন টেকনোলজি অ্যাডপ্ট করতে যাতে এই রুগীদের কোনো সমস্যা হবে না। অনেকের শ্বাসকষ্ট আছে, এসিতে থাকলে যেন শ্বাসকষ্ট না হয়, ব্যাকটেরিয়া ভাইরাসের যেন জন্ম না হয়, এসি সব কিছু এগুলো নিয়ন্ত্রণ করবে। সেই ধরনের টেকনোলজি নিয়ে আমরা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কাজ করছি। গরম পড়তে শুরু করেছে, মিনিস্টার এসি হতে পারে আপনার পছন্দের এয়ার কন্ডিশনার, কারণ মিনিস্টার এয়ার কন্ডিশনার 75% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে। Minister air conditioner 100% noise free, আপনার কোনো ঘুমের ব্যাঘাত হবে না। এছাড়া ঈদ উপলক্ষে মিনিস্টার কোটিপতি অফার ঘোষণা করেছে। আপনি এয়ার কন্ডিশনার ক্রয় করে কোটিপতি হতে পারেন, লাখপতি হতে পারেন, একটির পরিবর্তে আরেকটিও পুরস্কার পেতে পারেন। এছাড়াও আপনার মডেল ভেদে মিনিস্টার এয়ার কন্ডিশনারে 12,000 টাকা পর্যন্ত ছাড়ের সুযোগ রয়েছে। সম্মানিত দর্শক এবং ক্রেতাদের উদ্দেশ্যে আমি আমার প্রায় 2 যুগের অধিক অভিজ্ঞতার আলোকে বলতে চাই, আমাদের দেশে কিন্তু এখন আন্তর্জাতিক মানের এয়ার কন্ডিশনার তৈরি হচ্ছে। কাজেই চমকপ্রদ বিজ্ঞাপন দেখে বিদেশি ব্র্যান্ডের প্রতি আকৃষ্ট না হয়ে আপনি গুণগত মান, পণ্যের ফিচার এবং আউটলুকিং সহ সার্ভিস ফ্যাসিলিটি ইত্যাদি বিবেচনা করে দেশীয় পণ্য ব্যবহার করবেন। আপনারা জানেন মিনিস্টারের অনেক সুন্দর একটি স্লোগান রয়েছে, আমার পণ্য আমার দেশ, গর্ব বাংলাদেশ। সেই স্লোগানকে হৃদয়ে ধারণ করে লক্ষ্য এবার বিশ্বজয়ের। সকলকে ঈদ মোবারক।